ভাই এটা রুম হিটার, এটা দিয়ে আবার ঘুরতেছে। ও ভাই এত গরম, প্রাইসটা বলে দিবেন।
আমি এখান থেকে শুরু করি, বড় থেকে ছোট দিয়ে শেষ,
আচ্ছা আচ্ছা সাত্তার ভাই, শীত তো চলে আসলো, কি ব্যবস্থা নিলেন?
কোনো টেনশন নাই। শীতের জন্য নিয়ে আসছি নোভা ব্র্যান্ডের রুম হিটার, যেটা 5 বছর কোম্পানির থেকে ওয়ারেন্টি, ডেলিভারি সহ সম্পূর্ণ ফ্রি করে দিলাম।
ভাই এটা রুম হিটার, এটা দিয়ে আবার ঘুরতেছে।
এটা চতুর্দিকে মুভিং হবে, আপনি একদিকে রাখিয়ে চালাতে পারবেন। এই যে আমি একটু দেখা দিই, এই যে দেখেন, এখন দেখেন মুভিংটা বন্ধ করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরপর?
এই যে চালু করলাম, এই যে আবার দেখলেন আপনার এই যে 1000 ওয়াটও চালাতে পারবেন, 2000 ওয়াটও চালাতে পারবেন।
হ্যাঁ
তারপরে 1 ঘন্টা চালান, 2 ঘন্টা চালান, 4 ঘন্টা চালান, 5 ঘন্টা চালান, কতক্ষণ চালাবেন অটোমেটিক বন্ধ করে দিতে পারবেন নিজে নিজে।
ভাই রুম হিটারের মধ্যে মুভিং সিস্টেম, এটা তো ভাবাই যায় না।
জি,
আর হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হাতে হাতে নেবেন ভাই।
আর ভাই যে এটা আবার কি? এটা
এগুলো এসি রুম হিটার, ছোট রুম হিটার, এসির মতন।
ভাই এটা আবার কি?
এটা এসির মতন, এসি এসি একদিকে।
আরে সর্বনাশ। দর্শক দেখুন স্টাইলটা দেখুন, দেখতেই সুন্দর দেখা যায়। আমি একটু ভিতরটা দেখাই, ওই দেখুন কয়েল দেওয়া আছে। আর এখানে কিন্তু যে রেগুলার রুম হিটার আছে, যা সচরাচর আপনারা দেখে থাকেন।
জি,
আর আমি যদি এটা বিষয়ে একটু বলি, এগুলা কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
অনেক হিট দেখছেন, অনেক হিট, এগুলো অনেক হিট।
আর এই যে উফ এত গরম ভাই, আর ভিতরে পাখা দেওয়া আছে।
আমি একটু বুঝে দিই ভাই, আমি বলি আপনাকে, যারা রুম হিটার কিনবেন, শীত কিন্তু চলে আসছে কিন্তু, আর যারা এখন রুম হিটার কিনবেন, যারা আপনার চ্যানেল দেখি এখন রুম হিটার কিনবেন, তাদের জন্য ডেলিভারি ফ্রি করে দিলাম, কুরিয়ার চার্জ ফ্রি করে দিলাম, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হাতে হাতে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দর্শক এখন নিলে কিন্তু অনেক কম দামে নিতে পারবেন, যেহেতু শীত কিন্তু পড়া ধরেছে, যখন যত শীত বাড়বে এগুলো চাহিদা বাড়বে, দামটাও বেড়ে যাবে।
জি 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 জি।
তো এক্ষেত্রে আপনারা যেটা করবেন, যাদের প্রয়োজন এখনই নিয়ে নেবেন। আর আমরা প্রাইস সম্পর্কে বলে দিব।
আচ্ছা, আমি একটু বলে দিচ্ছি ভাই, এটা ওয়াট হচ্ছে 2000 ওয়াট।
সাত্তার ভাই এটা কত ওয়ার্ডের এটা? আচ্ছা এই যে দর্শক, ও অনেক সুন্দর একটা বক্স।
এই যে 2000 ওয়াট, 2000 ওয়াট উইথ আপনার energy saving heater, কম উঠবে।
আর এটা কিন্তু হ্যাঁ energy saving heater, মানে বিদ্যুৎ বিল কম আসবে।
আর এই রুম হিটারে আমি আপনাকে একটা কথা বলে দিচ্ছি, এই রুম হিটারে 150 থেকে 350 স্কোয়ার ফিটের জন্য কাভার দিবে, এটা
হ্যাঁ আচ্ছা, মানে 350 স্কোয়ার ফুটের জন্য এনাফ।
এনাফ।
আচ্ছা আচ্ছা, মানে প্রায় 2 থেকে 3টা রুমের জন্য এনাফ।
আর এখানে আরেকটা কথা বলি, তিনটা রুমের কথা। আর একটা কথা আপনাকে বলি, এটা 1000 ওয়াটও চালাতে পারবেন, 2000 ওয়াটও চালাতে পারবেন, ওয়াট কমানোর সিস্টেম আছে।
আচ্ছা ও মানে ওয়াট কম বেশি করে চালাতে পারবে।
আবার 1 ঘন্টা চালাতে পারবেন, 5 ঘন্টা চালাতে পারবেন, অটো বন্ধ হয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা ভাই, এখন এই ছোটগুলো একটু দেখান, এরপর প্রাইসটা বলে দেন আপনাদের।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ
ছোটোর মধ্যে যেমন এগুলো সবগুলো কিন্তু 2000 ওয়াট।
ভাই, আর এই যে কয়েল, যেটা কয়েলটা কি টাইপের?
জি, এটা হচ্ছে সম্পূর্ণ সিরামিক্স কয়েল। একটু দেখেন এখানে, একবারে সম্পূর্ণ সিরামিক্স কয়েল, যে কয়েলের শরীরের কোনো ক্ষতি করে না।
এই যে দর্শক এই যে দেখতে পাচ্ছেন।
ছোট নবজাত বাচ্চা কন, বৃদ্ধ লোক কন, আমার বাবা ইউজ করবো, আমার মা ইউজ করবো,
আচ্ছা আচ্ছা, মানে অনেক সময় আমরা কিন্তু ওই যে গরমের তাপ যখন শরীরে লাগে তখন কিন্তু চামড়া খসখসা হয়ে যায়।
খসখস করে। যেমন কিছু আপনি দেখবেন আমরা কম্বল শীতকালে গায়ে দিলে মানে ঠোসা উঠে যায়, ক্ষতি করে, কিন্তু এগুলো হবে না, এগুলো যে সিরামিক্স কয়েল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেন এগুলা সিরামিক্স কয়েল কোনো শরীরে ক্ষতি করে না, হিটার কয়েল যেগুলো ওগুলো ক্ষতি করে।
আর সিরামিক হওয়ার আর একটা সুবিধা, সহজে জং পড়বে না। আর যেহেতু এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, অবশ্যই ভালো মানের হবে।
জি জি
আর আমি যদি একটু ধরে দেখাই দর্শক, যখন আপনারা হাতে পাবেন বুঝতে পারবেন যে এটা আসলে একটা প্রিমিয়াম কোয়ালিটির রুম হিটার।
জি জি।
তো সত্তার ভাই, আমাদেরকে এই যে ছোটগুলো একটু দেখাবেন, এরপর আমরা প্রাইসটা দর্শকদের বলে দিব।
আচ্ছা, আমি ছোটগুলোর মধ্যে সুবিধা আসছে দেন, যারা একবারে ছোট, মানে মনে করেন আমি এত বড় দরকার না, ছোটখাটোর মধ্যে যে কোনো এক জায়গাতে বসা রাখবেন, এগুলো কিন্তু চতুর্দিকে কিন্তু মুভিং হবে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ। ও, এই ছোট ছোটগুলো মুভিং হবে।
জি জি, যে এটা মুভিং হচ্ছে দেখেন, এই যে আমি এটা মুভিং করে দেখা দিলাম, শুধু অন করে দিলাম, এই যে দেখেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক আমরা একটু সরিয়ে দেই। দেখুন এই যে এই ছোট ছোট হিটারগুলো মুভিং হচ্ছে, দেখুন ছোট ছোট হিটারগুলো কিন্তু মুভিং হচ্ছে।
জি,
ভাই বন্ধ করে দিবেন, আমার কিন্তু গরম লাগতেছে।
<laughs> আমার কাছে গরম লাগে।
আচ্ছা হ্যাঁ, গরম লাগতেছে।
আচ্ছা, আমি আপনাকে আরেকটা কথা, এগুলো কিন্তু মুভিং হবে না, এগুলো যে কোনো এক জায়গায় বসা রাখলে চলবে।
আর এই যে এগুলা, আচ্ছা এটা মেবি সবচেয়ে ছোট।
একবারে বেবিদের জন্য, যাদের নবজাত বেবি, ওদের জন্য কিন্তু এটা সুবিধা ভালো, বৃদ্ধ লোকের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 ভাই, এটা থেকে শুরু করবেন, প্রাইসটা বলে দিবেন দর্শক।
একটু বন্ধ করে বা যে হিট পুরা রোম গরম ইয়ে হয়েছে।
হ্যাঁ, বন্ধ করে আমরা প্রাইসটা বলে দিব। আর আপনারা নিতে পারবেন হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে। তো সাত্তার ভাই প্রাইসটা বলে দিবেন।
আমি এখান থেকে শুরু করি, বড় থেকে ছোট দিয়ে শেষ করে দেবো।
আচ্ছা আচ্ছা, বড় থেকে আমরা প্রাইসটা শুনবো।
আচ্ছা, আগে নিবার আগে দেখবেন মডেল নাম্বার RFP 1200, দেখেন এই যে 1202, 1202A, এটার মধ্যে কালার আছে দুইটা, একটা অফ হোয়াইট কালার, একটা যে ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কালার আছে দুইটা।
যেটা নেন আপনার চ্যানেল দেখি যারা আমাকে ফোন দিব তাদের জন্য দাম রাখতেছি মাত্র 4800 টাকা,
হ্যাঁ, মাত্র 4800 টাকায় সবচেয়ে বড় ফুল সাইজের রুম হিটার।
800 টাকা। জি, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা যেটা নেবেন স্ক্রিনশটই আমাকে দেখা দিবেন।
আর ভাই এরপর ভাই এটাকে একটু বন্ধ করে দিবেন আমার।
আচ্ছা, আমি একটু বন্ধ করতেছি, এটা মুভিংটা বন্ধ করলে। এরপর হচ্ছে এটা মডেল নাম্বারটা হচ্ছে আমি একটু দেখাই 1209A, এটাও সিরামিক্স কয়েল, এটারও 5 বছর ওয়ারেন্টি আছে, 5 বছর ওয়ারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটারও 5 বছরের ওয়ারেন্টি।
এটার দাম হচ্ছে 3550 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এটা হচ্ছে 3550। আর এই যে আচ্ছা হোয়াইট কালার যেটা,
আচ্ছা, হোয়াইট কালার মধ্যে এটা মডেল নাম্বারটা হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে এটা মডেল নাম্বার, এই যে 1204A, দেখছেন?
হুম হুম, আচ্ছা এই যে মডেল নাম্বার দর্শক।
জি, এগুলো বাতাস দেখেন কিন্তু চলতেছে এক জায়গা, এখানে ভাড়া এলে দিছে।
হ্যাঁ ভাই, এই যে শীত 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 যখন চলে যাবে ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন।
জি, এই যে দেখেন এখন 2000 ওয়াটে চলে, আপনি মন চাইছে 1000 ওয়াটে চালান, গরমের দিন আসতেছে, আপনি এই যে ফ্যান চালাবেন, শুধু ফ্যান, শুধু ফ্যান ইউজ করতে পারেন, শুধু ফ্যান।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, শুধু ফ্যান। এই যে এখন শুধু ফ্যান চলতেছে দর্শক, এই দেখুন শুধু ফ্যানও চালাতে পারবেন গরমের দিনে।
জি জি জি, এটার দাম দিচ্ছে 2850 টাকা, ডেলিভারি ফ্রি সম্পূর্ণ।
ভাই এখন এটা প্রাইস কত? 2850। আচ্ছা, আর এই যে এখানে যেটা আছে, ও ভাই এই যে হ্যাঁ,
আর এই একটা আছে, যেমন এই একটা আছে, এটা দেখেন, এগুলো অনেক সুন্দর মাল। এই যে দেখেন এটা চালু হয়ে গেছে, কিন্তু চালু হয়েছে, এখান থেকে গরম দেখেন, গরমটা কি ফেলে বাইরে,
ভাই, ও ও ও ভাই এত গরম অবস্থা দেখো।
দেখছেন গরম। আচ্ছা, এটা হচ্ছে বালিশ হিটার বলে অথবা কেউ এসি ফ্যান বলে, এসির মতন একবার যে কোনো এক জায়গায় মাথার সামনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই হিটটা বন্ধ করে দিবেন, হিটটা বন্ধ।
আচ্ছা দিচ্ছি, অনেক হিট তো।
হ্যাঁ মানে বাতাস বাতাস, হ্যাঁ আচ্ছা,
আচ্ছা যাক, আমি অফ করে দিলাম। এটার দাম 2850 টাকা।
2850। দর্শক এইটা শেপটা অনেক সুন্দর, এটা আমার কাছে পছন্দ হয়েছে।
এটা মডেল নাম্বার হচ্ছে 1207A।
এই যে আপনারা এগুলার স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
জি জি,
আর সবচেয়ে ছোট যেটা আর কি, হ্যাঁ
এটা একবারে ছোটটার দাম হচ্ছে 2550 টাকা, ডেলিভারি ফ্রি,
মাত্র 2550 টাকায় ডেলিভারি ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
তো ভাই যারা দোকানে আসতে চায় তাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমি একটু বলে দিচ্ছি, কিন্তু তার আগে একটা কথা বলে দিন, আমার এই মালগুলা বাংলাদেশে যেখানে নেবেন আমার এগুলোর সাথে আমার মেমো থাকবে, কার্ড থাকবে।
হুম,
5 বছরের মধ্যে যে কোনো ফার্স্ট নষ্ট হবে আমি রিপ্লেসমেন্ট করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেন, এগুলো যে কোনো বৃদ্ধ ছোট যে যারা বা এই রুম হিটার কিনবেন এখনো নিয়ে যাবেন, কিন্তু শীত পড়লে প্রত্যেকটা রুম হিটার যেমন এগুলা আমরা মার্কেট প্রাইস কিন্তু 6,500-7,000 টাকা সেল করি।
হুম হুম হুম,
আমি আপনাদেরকে একটা অফার দিচ্ছি, শীতের আগে যারা নেবে এদের জন্য করে দিচ্ছি, দাম অর্ধেক দাম করে দিচ্ছি আমি।
আচ্ছা, মানে শীতের আগে, মানে শীত প্রায় পড়ে গেছে, এখন নিয়ে নিলে কম দামে নিতে পারবে আর কি।
জি, কম দামে নিতে পারবেন।
আচ্ছা, আমরা ভিডিওতে নাম্বারগুলো দেখিয়ে দিব।
আর আচ্ছা, যারা যে আমানত কুকারে যারা নিউ মার্কেটে আসবেন, নিউ মার্কেটে কিন্তু বিশ্বাস বিলাস, নিউ মার্কেট বিশ্বাস বিলাস যদি না আসে কেন কাঁচা বাজারে আসি আমার এই নাম্বারে ফোন করলে বাস।
আমানত কোকারিস ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে, অথবা এই নাম্বারে ফোন দিলে সাত্তার ভাই বলে দিবে।
আর জি, আমার দোকানের নাম হচ্ছে 127 নাম্বার আমানত কুকারিজ।
হ্যাঁ আচ্ছা,
আর ঢাকার ভিতরে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, একবার হাতে হাতে মাল পাওয়ার পরে দিবেন।
হুম হুম,
কিন্তু ঢাকার বাইরে গ্রামে বাজারে আমার অনেক প্রবাসী ভাই আছে, মার জন্য বাবার জন্য ফ্যামিলির জন্য একটা ভালো রুম হিটার নিবে, আমার থেকে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হুম,
আমাকে দেখি শুনি ঢাকার বাইরে যারা নেবেন 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন।
ভিডিওটা শেষ করে দিব। আমরা কিন্তু নাম্বার গুলা দিয়ে দিলাম, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আর অবশ্যই ভিডিও কলে আপনারা লেনদেন করবেন আর ভিডিওটা শেয়ার করে রাখবেন আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ।